বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু চরিত্র আছে যারা পর্দার সামনে একরকম আর পর্দার পেছনে সম্পূর্ণ ভিন্ন। তেমনই একজন মানুষ মির্জা আব্বাস। শাহজাহানপুরের গলি থেকে রাজপথ সর্বত্রই তার একচ্ছত্র আধিপত্যের গল্প শোনা যায়। কিন্তু এই দাপটের আড়ালে লুকিয়ে আছে হাজারো অনিয়ম, চাঁদাবাজি আর রহস্যময় নাগরিকত্বের প্রশ্ন। আজ আমরা কোনো লুকোচাপা না করে মির্জা আব্বাসের সেই ডার্ক সাউন্ড নিয়ে কথা বলবো। কেন তাকে ঢাকার ডন বা গডফাদার বলা হয়,
যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার ওয়ান হলো মির্জা আব্বাস।
কিভাবে তিনি সাধারণ মানুষের হক নষ্ট করে গড়ে তুলেছেন বিশাল সম্পদের পাহাড়, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মির্জা আব্বাসের রাজনৈতিক উত্থানের মূল জ্বালানি ছিল চাঁদাবাজি। বিশেষ করে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী থাকাকালীন সময়ে তার ক্ষমতা ছিল অসীম। শাহজাহানপুর, পল্টন ও মতিঝিল এলাকায় এমন কোনো বড় ব্যবসা প্রতিষ্ঠান বা কন্ট্রাকশন কাজ ছিল না যেখান থেকে মির্জা আব্বাসের নামে কমিশন যেত না। ফুটপাত থেকে শুরু করে বড় শপিং মল সবই ছিল তার টেন্ডারবাজির নিয়ন্ত্রণে। অভিযোগ আছে, রাজধানীর বহু সরকারি জমি এবং সাধারণ মানুষের ব্যক্তিগত সম্পত্তিও তিনি দলীয় ক্যাডার দিয়ে দখল করে নিয়েছেন। তার এই প্যারালাল গভর্নমেন্ট বা সমান্তরাল শাসনের ভয়ে কেউ মুখ খোলার সাহস পেত না। যারা প্রতিবাদ করেছে তাদের ভাগ্যে জুটেছে সীমাহীন নির্যাতন। মির্জা আব্বাস নিজেকে ঢাকাইয়া বলে গর্ব করলেও তার বংশ পরিচয় নিয়ে রাজনীতিতে দীর্ঘদিনের বিতর্ক আছে। বলা হয়ে থাকে তার পূর্বপুরুষদের শিকড় আসলে ভারতে। রাজনৈতিক মহলে গুঞ্জন আছে যে তার আদিনিবাস ভারতের পশ্চিমবঙ্গে। সমালোচকদের দাবি, তিনি নিজেকে দেশপ্রেমিক প্রমাণ করতে চাইলেও তলে তলে ভারতের সাথে রয়েছে গভীর গোপন সম্পর্ক। একদিকে তিনি রাজপথের ভারতের সমালোচনা করেন, অন্যদিকে তার ব্যক্তিগত জীবন ও ব্যবসায়িক অনেক লেনদেন নিয়ে ভারতের দিকেই আঙ্গুল ওঠে। প্রশ্ন জাগে, একজন বাংলাদেশি নেতার নাগরিকত্ব নিয়ে কেন বারবার প্রশ্ন উঠবে? তিনি কি আসলে এদেশের মাটির সন্তান, নাকি ভিনদেশি কোনো এজেন্ট বাস্তবায়নে ব্যস্ত? এবার আসা যাক তার আয়ের উৎসে। একজন রাজনীতিবিদ কিভাবে একটি ব্যাংকের স্পন্সর ডিরেক্টর বা মালিক হন? আমরা কথা বলছি আল আরাফা ইসলামী ব্যাংক নিয়ে। নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে ক্ষমতার অপব্যবহার করে তিনি এই ব্যাংকের লাইসেন্স পাইয়ে দিতে বড় ভূমিকা রাখেন এবং বিনিময়ে নিজের ও পরিবারের নামে বিশাল শেয়ার লিখে নেন। অভিযোগ আছে, নিজের মালিকানাধীন ব্যাংক থেকে নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে কোটি কোটি টাকা ঋণ নিয়েছেন তিনি। সাধারণ মানুষের আয় করা আমানত ব্যবহার করেছেন নিজের রাজনৈতিক মিছিল মিটিংয়ের খরচ যোগাতে। ব্যাংকিং খাতের এই অনিয়মগুলো তদন্ত করলে বের হয়ে আসবে হাজার কোটি টাকার কেলেঙ্কারি। নির্বাচনের সময় এই এলাকায় ক্রাশের রাজত্ব কায়েম করা তার পুরনো অভ্যাস।
ভোটারদের কেন্দ্রে যেতে বাধা দেওয়া, ব্যালট বক্স ছিনতাই এবং বিরোধী দলের কর্মীদের উপর হামলা করার মাস্টারমাইন্ড হিসেবে তার নাম বরাবর উঠে এসেছে। তিনি মনে করেন ঢাকা আট আসনে জিতলেই তিনি ধরাছোঁয়ার বাইরে চলে যাবেন। জাতীয় স্বার্থের চেয়ে নির্দিষ্ট আসনে দখল বজায় রাখতেই তিনি বেশি সময় ব্যয় করেন, কারণ এটিই তার অবৈধ আয়ের মূল কেন্দ্রবিন্দু। মির্জা আব্বাসের মতো নেতারা যখন রাজনীতির মূল ধারায় থাকেন, তখন সাধারণ মানুষের অধিকার ক্ষুণ্ণ হওয়াটাই স্বাভাবিক। চাঁদাবাজি, ভিনদেশি নাগরিকত্বের সন্দেহ আর ব্যাংকের টাকা লুটপাট, এই সবকিছুর বিচার কি কোনোদিন হবে, নাকি ক্ষমতায় এর দাপট এভাবেই চলতে থাকবে? সময় এসেছে জেগে ওঠার। আজকের এই পর্বটি নিয়ে আপনার মন্তব্য কি? মির্জা আব্বাসের কোন তথ্যটি আপনাকে সবচাইতে বেশি অবাক করেছে? নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।